Hello guys, welcome back to my channel. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, ব্লগটা শুরু করছিলাম বাড়ির থেকেই। তো এখানে দেখতেই পাচ্ছ ওখানে তালের শাঁস কাটছিল। আমি ওই দূর থেকে আর কি ভিডিও করে আসলাম। আগের এখানে আগের বারও তালের শাঁস খাওয়া হয়েছে, তোমাদের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ফার্স্ট টাইম যেবার তালের শাঁস খেয়েছিলাম সেবারে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল, কারণ ও সেদিন বাড়িতে ছিল। আজকেও বৃহস্পতিবার, আজকেও তালের শাঁস পাততে গেছিলো, মানে ছুটির দিন, মানে ওর কাজের ছুটির দিন। তো ও তালের শাঁস পাততে গেছিলো, এনেছিলো, তো আমরা বিকালে খাচ্ছিলাম আর কি। তো বলছিলো, আমি বলছিলাম তুমি এখানে কাটো, আমি ওখানে দূরে গিয়ে বসছি, কারণ এই জায়গাটা এত পিঁপড়ে গাইস, দাঁড়ানো যাচ্ছিলো না, পায়ে কামড়াচ্ছিলো। কিন্তু গাইস পেছনের ভিউটা দেখো এত সুন্দর, পুরো সবুজ সবুজ, তাই না? পুরো বিলটা ঘেরা সবুজে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম, তো আমাকে পিঁপড়ে কামড়াচ্ছিলো বলে আমি পেছনে মানে ওই সাইডে গিয়ে বসছিলাম। বললাম তুমি কেটে নিয়ে আসো, আমি ওখানে গিয়ে বসছি। বললো ঠিক আছে তুমি যাও, আমি কেটে নিয়ে যাচ্ছি। তো আমি ওখানে বসেছিলাম, ও নিয়ে চলে এসেছিলো। ও বলছিলো প্রথমে আমি একটা খেয়ে চলে যাচ্ছি, তারপর তুমি বসে বসে খাও। আমি বলছি ঠিক আছে খাও। তো দেখো ওখানে কেটে খাচ্ছিলাম আর ওর মুখের সামনে ভিডিওটা করছিলাম, রয়ে গেছে। বলে হ্যাঁ আমি খাওয়ার সময় আমাকে ভিডিও করা। তো আমি খাচ্ছি, আমি যে আমাকে ভিডিও করতে, বলে হ্যাঁ হ্যাঁ খাও না, পেটে ব্যথা করবে। আমি লোভ দিলাম, বললাম হ্যাঁ নিজে খাওয়াচ্ছে আবার নিজেই লোভ দিচ্ছে, বলে বলে হ্যাঁ হ্যাঁ। তো এখানে দেখো আমি খাচ্ছিলাম, আর গাইস হেভি সুন্দর খেতে, ভেতরের জলটা এত সুন্দর লাগে। তো ওখানে দেখো আমি খাচ্ছিলাম, ও ভিডিও ক্লিপ নিয়ে দিয়েছিলো। তো সন্ধ্যাবেলা আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম, কারণ বৃহস্পতিবার মানে ছুটির দিন, তো একটু ঘুরু ঘুরু করতে যাবো, মানে আমার একটু পার্লারেও যেতে হবে আর একটু ঘুরু ঘুরু করতেও যেতে হবে। তো দেখো সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে নিয়েছিলাম, এই আউটফিটটা পরেছিলাম। কেমন লাগছে সবাই কমেন্টে একবার জানিয়ে দিও যে মানে ভালো লাগছে কি না। তো এখানে দেখো আমি চলে এসেছিলাম রাতের বেলা। তো আমার ফেস দেখে বুঝতে বুঝতে পারবা যে আমি আইব্রো করতে গেছিলাম। তো রাতের বেলা এসে আমরা দুজন এখানে একটু কেনাকাটা করেছিলাম, আমার জন্য একটা ব্লাউজ কিনছিলাম আর ওর জন্য একটা প্যান্ট কিনেছিলাম। চলো দেখো, তো এই যে ব্লাউজটার কালারটা মানে এখানে রেড দেখাচ্ছে, এটা রেড না গাইজ, এটা হচ্ছে মেরুন কালার। ক্যামেরা ক্যামেরাতে আর কি এরকম আর কি দেখাচ্ছে। হয়তো আমি ডিজাইনটা দেখাচ্ছিলাম যে হাতটা হাতাটা ঘটি হাতা ছিল আর বুকের কাজটা পুরোটা কুচি কুচি দেওয়া ছিল, পেছনে এরকম একটা গিট ডিজাইন দেওয়া ছিল। তো কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। আর এইখানটা ওর জন্য একটা প্যান্ট কিনেছিলাম, ওর দুটোই এখানে দুটোই স্যুট প্যান্ট, তো বলছিল যে আর একটা কিনবো। তো এটা দেখো গাইস, এই সাইডে দুটো পকেট আছে, পেছনে পকেট আর মানে সামনে যেমন পকেট থাকে তেমন। আর এটা দড়িয়াড়া, কোনো বেল্ট সিস্টেম নেই। তো কেমন লাগছে সবাই কমেন্টে জানিও প্যান্টটা। তো আমি এখানে তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর ও বলছে হ্যাঁ যেটা এখানে যাই করি না কেন ভিডিও এখন করতেই হবে, তাই না, তুমি এখন বড় ব্লগার হয়ে গেছো। আমি বলছি এখনও হয়নি, আর স্বপ্নটা আছে বড় ব্লগার হওয়ার, ছোটো থেকেই তো মানুষ বড় হয়। তো গাইজ হ্যাঁ, তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো তো নিশ্চয়ই আমি হতে পারবো। আমার আশা আছে যে তোমরা আমাকে সাপোর্ট করবেও, কারণ যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করবে, একটা করে লাইক করবে। তো গাইস এখানে দেখো, এখানে মা কটা শাড়ি এনেছিল, শাড়ি দেখাচ্ছিলাম মাকে, আগে শাড়ি দেখাচ্ছিলাম, তারপরে মা এই শাড়িটা আলমারির থেকে মায়ের আলমারির থেকে বের করে আনলো। বললো তুমি কি এই শাড়িটা পরবে? আমি বললাম না না, আমি মা বলছিলো তুমি এই শাড়িটা পরবে? আমি বলছি না না এই শাড়ি পরবো না, আমার দেখলেই গরম লাগে। মা বলছে ঠিক আছে তোমাকে পরতে হবে না, ওই শাড়িটা মানে কাউকে দিয়ে দেওয়া হবে। আমি বললাম ঠিক আছে। তো এখানে দেখো ও আর একটা টি শার্ট বের করে এনেছে, টি শার্ট না সরি শার্ট। এই শার্টটা ও মানে এটা ছিল ঘরে আর কি। তো শার্টটা সুন্দর না গাইস? ও বলছে হ্যাঁ এই শার্টটা আমার গায়ে হেভি মানাবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ একটু দেখাও গায়ে, একটু গাইসদের কেমন সুন্দর। তো আর কি ও দেখাচ্ছিলো, ও না ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায় ওই জন্য। তো এখানে মা বলছে তুমি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ। তো এখানে দেখো ও শার্ট খুলছিল, মানে শার্টের মধ্যে যে পিনগুলো থাকে না, সেই পিনগুলো বাক্সের মধ্যে ছিল। আমি বলছি এগুলো ফেলে দিচ্ছ কেন, এগুলো দাও দাও আমার লাগবে। বলে হ্যাঁ তোমার কোন জিনিসটা লাগে না, তোমার ফেলে দেওয়ার জিনিসও লাগে। আমি বলছি হ্যাঁ আমার সব জিনিসই কাজে লাগে। মা বলছে হ্যাঁ কোন জিনিসটা মানুষ ফেলে দেয়, সব কিছু দিয়েই তো কিছু না কিছু দিয়েই তো কিছু তৈরি হয়, ফেলে দেওয়ার জিনিস থেকেই আজকাল কত কিছু তৈরি করে, তাই না গাইস? তো সেম জিনিস আমি বলছিলাম দাও। তো ভবিষ্যৎ পরিবর্তে পরবর্তীকালে কিন্তু গাইস ওই জিনিসটার কাজে লেগেছে। ওই যে মানে শার্টটা মেরে এনেছিলো, তো বেশি টাইট হয়ে গেছিলো। তারপর আমাকে বলছিলো যে মানে পিন দাও আমাকে, যে শার্টের ওটা খুলবো। তো শেষ পর্যন্ত আমি ওই পিনগুলো ওকে এনে দিয়েছিলাম খোলার জন্য। তো গাইস কাজে তো লাগলো, তাই না, ফেলে দেওয়ার জিনিসও কাজে লাগে। তো আমি সেই জিনিসটাই ওকে বলছিলাম। তো এখানে দেখো মা বলছিল যে হ্যাঁ ওগুলো রেখে দাও দরকার লাগবে। তো মা তারপর বলছিল তোমার এই শাড়িটা পছন্দ? আমি বলছি না না এই শাড়িটা আমার পছন্দ না, ভালো লাগে না। মা বলে ঠিক আছে আমি তোমাকে তাহলে আর একটা শাড়ি কিনে দেবো, মানে একটু ভালো কোয়ালিটির শাড়ি কিনে দেবো, মানে সুন্দর দেখে আর একটা শাড়ি কিনে দেবে। মা বলছে যখন এটা পছন্দ না তোমার, মায়েরও এই শাড়িটা আর কি পছন্দ না, মানে কেমন যেন বিছনার চাদর বিছনার চাদর ছাপা গাইস, না সেরকম আর কি লাগে। তো এখানে দেখো ও আর কি ওই শার্টটা ভাঁজ করে রেখে দিচ্ছিলো, আমি এদিকে আলমারিটা খুলছিলাম তো শার্ট আর প্যান্টটা রাখার জন্য। তো এখানে দেখো ও আর কি ওগুলো পরিষ্কার করছিল। তো আমি এখানে খুঁজছিলাম যে আলমারির চাবিটা কোথায় রেখেছি। তো মা এদিকে বলছিল যে হ্যাঁ বৌমা শাড়িটা ভালো লাগছে না, মানে কেমন একটা লাগছে, মায়েরও আর কি মন মনে পছন্দ হচ্ছে না সেই জন্য। মা আমাকে বলছিলো তুমি ওই তোমার শাড়িটা গুছিয়ে রেখে দাও আর ওই শার্ট প্যান্টটাও রেখে দাও। আরে হ্যাঁ গাইস প্লিজ ওই পেছনের পাশে বালিশটাকে একটু স্কিপ করো, কারণ গাইস ওটা ওয়াশারটা ছিঁড়ে গেছে। তো ওটা বাদ, ওটা বাদ, যেটা দেয় এখানে। তো এখানে দেখো তো ওটার ওয়াশার আবার এখন করে নিয়েছি আমি, কারণ মা আর একটা নতুন বিছানার চাদর দুটো তোলা আছে গাইড। তো মা বলছিলো ওখান থেকে একটা পাশে বালিশের ওয়ার নিয়ে পরিয়ে দাও। আমি বলছি না সেটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি আমার আরেকটা শাড়ি ছিল, তো সেই শাড়িটা দিয়ে একটা বালিশের ওয়ার বানিয়েছি, তো তোমরা দেখতে পারবে পরে একটা ব্লগে। তো এখানে দেখো আর গাছ দেখেছো বিছানার মধ্যে কি বলে ভেজা গামছা। আমি হাজারবার মানা করার পরও বরমশাইকে বলে বলে বোঝাতে পারি না যে বিছানার মধ্যে ভেজা গামছা রাখবো না, ভেজা গামছা রাখবো না। কে শোনে কার কথা। তো এখানে দেখো উনি বিছানায় উঠে গেছে, এবার এখন শোয়ার পালা, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো ভিডিওটা মানে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের দিন দেখা হচ্ছে সকালবেলায়। তো গাইস দেখো এখানে সকাল হয়ে গেছে, আর রাতে না গাইস বৃষ্টি হয়েছিল, পুরো চারিদিকে ভেজা ভেজা। তো আমি এদিকে যাচ্ছিলাম আর ও মানে রান্নাঘরেই ছিল আর কি। এখানটা দেখছো গাইস পুরো ভেজা। তো আমি ওকে বলছিলাম যে কি গো বাইকটা না বাইরে বের করে দাও, যাতায়াতে প্রবলেম হবে। ও বলছিল ঠিক আছে। তারপর বের করে দেওয়ার পর আমি আরও খেতে বসে গেছিলাম। এখানে দেখো গাইস আমি বাদাম ভেজেছিলাম আর মুড়ি দিয়েছিলাম। বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতে ভালোই লাগে। পরে বাপি ঝুরি ভাজা এনেছিল, তো বাদাম ভাজা মুড়ি আর ঝুরি ভাজা খাচ্ছিলাম। আর এইখানটা দেখো গাইস বৃষ্টি হয়েছিল বলে মা না পুরোটা গোবর দিয়ে ন্যাতা দিয়েছিল। তো মাটির ঘরে এরকম ন্যাতা দেয়, তোমরা অনেকেই জানো যারা গ্রামে থাকো আর কি, যাদের মাটির ঘর আছে। তো সেম এখানে ও খাওয়ার সময় আর কি ভিডিও করেছিলাম। তোমরা জানো গাইস খাওয়ার সময় ভিডিও করলে না ও অনেকটা রেগে যায়, তো বলে হ্যাঁ আমি খাওয়ার সময় ভিডিও করছি, অন্য টাইম ভিডিও করার টাইম হয় না। তো এখানে দেখো পরের দিন সকালে আমি ওর প্রজেক্ট নিয়ে বসে গেছিলাম। তো ওর প্রজেক্ট দিয়েছে, আসলে ও ঘরে থাকে না, ওর করার টাইম হয় না, তো আমিই করে দিচ্ছিলাম আর কি সব কিছু। তো প্রজেক্ট করতে করতে না অনেকটা এনার্জি লস হয়ে গেছিলো, তো আর পাচ্ছিলাম না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। দেখা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।